নমস্কার, Motivational with Me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। জীবনে কাউকে ভালোবাসলে সেখানে কষ্ট পাওয়াটা জীবনের এক জটিল বাস্তবতা। তার পিছনে নানান কারণ রয়েছে। ভালোবাসা যেমন আমাদের জীবনে অফুরন্ত আনন্দ নিয়ে আসে, তেমনি তার সাথে অনেক সময় নিয়ে আসে হারানোর ভয়, মানসিক চাপ কিংবা ভুল বোঝাবুঝি থেকে কষ্ট পাওয়া। সকলের সাথেই যে এমন হয় তা আমি বলছি না, কিন্তু অনেকের সাথেই কিন্তু এমনটা হয়। আজকে আপনাদের সামনে তেমনই কয়েকটি কথা তুলে ধরব। ভালোবাসলে আমাদের কষ্ট কিন্তু পেতে হয়, কম কিংবা বেশি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। বাস্তবতা এবং প্রত্যাশার তফাৎ। আমরা যখন কাউকে ভালোবাসি তখন আমাদের মনে এক্সপেকটেশন কিন্তু থাকে, কারোর কম আবার কারো বেশি। কিন্তু সব সময় আমাদের সেই এক্সপেকটেশন মতো যে কাজ হয় কিংবা সমস্ত চাহিদা পূরণ হয় তা কিন্তু নয়। আমরা এমন ভাবি যে সেই মানুষটা আমাদের বুঝবে, পাশে থাকবে, না চাইতেই আমার সব মনের কথা সে বুঝবে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু যখন সেই প্রত্যাশা অনুযায়ী আমাদের মনের ইচ্ছেগুলো পূরণ হয় না, কিংবা যখন আমরা দেখি যে বাস্তবতা আমাদের কল্পনার চেয়ে অনেকটা আলাদা, তখন আমরা কষ্ট পাই। যেমন ধরুন, আপনি হয়তো চান যে আপনার ভালোবাসার মানুষটা আপনার না বলা সত্ত্বেও আপনার এক্সপেকটেশন অনুযায়ী কাজ করবে, কিন্তু সব সময় সমস্ত পরিস্থিতিতে তা হয়তো সম্ভব হয়ে ওঠে না। আর সেখান থেকেই জন্ম নেয় সেই মানুষটির প্রতি আমাদের মনে কষ্ট, আর যার ফলে আপনার প্রত্যাশার সঙ্গে বাস্তবতা কিন্তু মেলে না। হারানোর ভয় এবং অনিশ্চয়তা। ভালোবাসার মানুষটিকে হারানোর ভয় আমাদের সবথেকে বড় কষ্টের কারণগুলির মধ্যে একটি।
সম্পর্ক ভেঙে যাওয়া কিংবা আপনার প্রিয় মানুষটির থেকে দূরে চলে যাওয়ার চিন্তা থেকেই আমাদের কিন্তু এই ভয়ের জন্ম নেয়। আমরা ভাবতে থাকি, আমরা চিন্তা করতে থাকি, হারিয়ে ফেলবো না তো, কিংবা অতিরিক্ত এই ভালোবাসার কারণ আমার কষ্টের কারণ হয়ে দাঁড়াবে না তো। নানান ধরনের চিন্তা আমাদের মনে সেই ভালোবাসার মানুষটিকে নিয়ে ঘুরপাক খেতে থাকে। ভালোবাসার গভীরে এই অনিশ্চয়তাই এক ধরনের মানসিক চাপ তৈরি করে আমাদের মধ্যে, যা আমাদের কষ্টের অন্যতম প্রধান কারণ। নিরাপত্তা বোধের অভাব। অনেক সময় আমাদের প্রিয় মানুষটিকে নিয়ে আমরা অনিরাপত্তার মধ্যে ভুগতে থাকি, চিন্তা করতে থাকি। আমরা এটা ভেবে ভয় পাই যে আমি কি যথেষ্ট, কিংবা সেই মানুষটি যা চাইছে আমি কি তা দিতে পারছি, সেই মানুষটি আমায় ছেড়ে কোনোদিনও চলে যাবে না তো। এই সমস্ত চিন্তাগুলি আমাদের কুড়ে কুড়ে খায়। আমি সবার কথা বলছি না, কিন্তু আমাদের মধ্যে এমন প্রচুর জন আছি যার মধ্যে এই চিন্তা আমাদের মধ্যে সব সময় চলতে থাকে। এই ভয়গুলো সম্পর্কের মধ্যে কিন্তু নানান সমস্যা সৃষ্টি করে এবং তা ভেবে আমরা কিন্তু কষ্ট পাই। নির্ভরশীলতা। অনেক সময় ভালোবাসার মানুষটির ওপর আমরা ভীষণভাবে নির্ভরশীল হয়ে পড়ি। আর দেখবেন, যখন আমরা কারোর ওপর খুব গভীরভাবে নির্ভরশীল হই, তখন তাদের আচরণ কিংবা তাদের অনুপস্থিতি আমাদের কিন্তু তীব্রভাবে তার প্রভাব ফেলে। আর ভালোবাসার মানুষটির ওপর এই নির্ভরশীলতা আমাদের কিন্তু অনেক সময় দুর্বল করে তোলে, আমাদের কষ্ট পাওয়ার ঝুঁকি কিন্তু বাড়ায়। ভুল বোঝাবুঝি এবং যোগাযোগের অভাব। মানুষ মাত্রই ভুল হয়, আর যে কোনো সম্পর্কেই ভুল বোঝাবুঝি কিন্তু হতে থাকে। ভালোবাসার ক্ষেত্রেও তা ব্যতিক্রম নয়। প্রিয় মানুষটির সঙ্গে খোলামেলাভাবে যোগাযোগ না থাকলে তা কিন্তু ভুল বোঝাবুঝির পর্যায়ে যায়, আর যা থেকে আমরা কিন্তু কষ্ট পাই। না বলা কথা কিংবা ভুলভাবে ব্যাখ্যা করা কথা থেকেও নানা সমস্যার কিন্তু সৃষ্টি হতে পারে, যা থেকে শুরু হয় নানান সমস্যা এবং তার ফলে আমরা আমাদের প্রিয় মানুষটির কাছ থেকে কষ্ট পাই।
আত্মসম্মানে আঘাত করা। ভালোবাসার সম্পর্কের মধ্যেও কিন্তু আমাদের আত্মসম্মান জড়িয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে প্রিয় মানুষটির কোনো আচরণ কিংবা মন্তব্য আমাদের কিন্তু মনে আঘাত করে, ইগোতে লাগে, আর স্বাভাবিকভাবে তখন কিন্তু আমরা সব থেকে আমাদের প্রিয় মানুষটির কাছ থেকে কষ্ট পাই। অনেক সময় নানান ক্ষেত্রেই দেখা যায় যে এই অহংকার কিংবা ইগো ভুল স্বীকার করতে বাধা দেয়, আর যা সম্পর্কের সমস্যা বাড়িয়ে আমাদের মনে আরো কষ্ট দেয়। অতীত অভিজ্ঞতা। আমরা অনেক সময় অতীতে ভালোবাসার কারণে আঘাত পাই, সেই থেকেই আমাদের ভয় থাকে নতুন সম্পর্কেও হয়তো আবার আমি একই কষ্ট পাব, আমাদের টেনশন হয়। পূর্বের খারাপ অভিজ্ঞতা নতুন সম্পর্কের ক্ষেত্রেও এক ধরনের মানসিক বাধার তৈরি করে, আর স্বাভাবিকভাবে আমরা কিন্তু কষ্ট পাই। পরিবর্তন এবং মানিয়ে নেওয়ার অক্ষমতা। সময়ের সাথে সাথে আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু পরিবর্তন হই। আপনার ভালোবাসার মানুষটি যদি অনেক সময় বদলে যেতে থাকে কিংবা আপনাদের সম্পর্কের গতিপথ যদি ভিন্ন হতে থাকে, সেই থেকে আমরা কিন্তু কষ্ট পাই, কারণ আমরা সেই পরিবর্তনগুলোকে মেনে নিতে পারি না কিংবা মানিয়ে চলতে তার সাথে পারি না। আমরা তো এটা মানি যে ভালোবাসা আমাদের জীবনের একটি অংশ, আবার ভালোবাসলে তার থেকে কষ্ট পাওয়া থেকে আমরা কিন্তু দূরে সরে যেতে পারবো না, চাইলেও না। এর মোকাবিলা আমাদের নিজেদেরকেই করতে হবে, এর মোকাবিলা করতে শিখতে হবে, আমাদের নিজেদের আবেগকে বুঝতে হবে এবং তার সাথে আমাদের সম্পর্কের মধ্যে ভারসাম্য বজায় রাখতে হবে, কারণ এই প্রত্যেকটা জিনিস একটা ভালোবাসার ক্ষেত্রে ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তবে সব থেকে ইম্পর্টেন্ট কথা হলো এটাই, এই কষ্টগুলো অনেক সময় আমাদেরকে আরো শক্তিশালী করে তোলে এবং জীবনের প্রতি নতুনভাবে উপলব্ধি এনে দেয়। আমরা জীবনে নতুনভাবে বাঁচতে পারি। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।